আমরা পড়ছিলাম সকল কারকে কিভাবে এ বিভক্তির প্রয়োগ ঘটানো যায়। আমাদের যেহেতু পরীক্ষায় প্রশ্ন থাকে সকল কারকে এ বিভক্তির প্রয়োগ দেখাতে হবে, তখন আমাদের কর্তৃকারক, কর্মকারক, করণকারক সহ মোট যে ছয়টি কারক রয়েছে ছয়টি কারকেই আমাদের এই বিভক্তির প্রয়োগ দেখাতে হবে। আমরা এই ভিডিওতে প্রথম তিনটি কারকে কিভাবে এই বিভক্তির প্রয়োগ ঘটানো যায় সেটি দেখব। প্রথমেই আসা যাক কর্তৃকারকে। কর্তৃকারকে উদাহরণস্বরূপ আমাদের বাক্যটি রয়েছে পাগলে কি না বলে, অর্থাৎ এখানে খেয়াল করো পাগল যোগ এ, এভাবে একটি বিভক্তি যুক্ত হয়েছে পাগল নামক শব্দটির সাথে এবং সেটি বাক্যের পরবর্তী অংশ কি না বলে এর সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করেছে। এবং আমরা জানি কর্তৃকারক তখনই হয় যখন কোনো একজন কর্তা কোনো একটা কাজ সম্পন্ন করছে। আমাদের এই বাক্যে পাগল হচ্ছে একজন কর্তা এবং এই কারণে পাগলের সঙ্গে যখন আমরা এ বিভক্তি যুক্ত করেছি তখন স্বাভাবিকভাবেই সেখানে কর্তৃকারকে এ বিভক্তির প্রয়োগ ঘটেছে। এরপরে আসা যাক কর্মকারকে। কর্মকারক কাকে বলে? কর্মকারক ছিল যাকে আশ্রয় করে কোনো একটা কর্তা কোনো ক্রিয়া সম্পন্ন করে, অর্থাৎ সেখানে একটা বিষয় থাকবে যে বিষয়কে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন হবে। আমাদের উদাহরণস্বরূপ এই বাক্যে রয়েছে গুরুজনে করনতি। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে এই যে অনেকে হয়তো গুলিয়ে ফেলতে পারে এখানে গুরুজনই হচ্ছে কর্তা। না, এখানে গুরুজন কর্তা না, এখানে কর্তা হচ্ছে তুমি, অর্থাৎ এখানে তুমি এই কর্তাটি উহ্য রয়েছে। তোমাকে বলা হচ্ছে তুমি গুরুজনে করনতি, অর্থাৎ তুমি গুরুজনকে সম্মান করো এবং সে কারণে এখানে দেখা যাচ্ছে গুরুজনকে আশ্রয় করে এই তুমি কোনো একটা ক্রিয়া সম্পন্ন করছো এবং এর মাধ্যমেই আমাদের সামনে গুরুজন হচ্ছে কর্মকারক এবং যখন এর সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে অর্থাৎ গুরুজন যোগ এ, তখন আমরা বলছি এখানে কর্মকারকে এ বিভক্তির প্রয়োগ ঘটেছে। আমরা এখন দেখি করণকারকে কিভাবে হয়। করণকারক বলতে আমরা বুঝেছিলাম যখন কোনো একটা ক্রিয়ার যন্ত্র, সহায়ক কিংবা উপায় যা দিয়ে একজন কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকেই বলা হয় করণকারক। আর আমাদের এখানে আমরা উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছি টাকায় কি না হয়, অর্থাৎ যা বলতে চায় সেটি হচ্ছে টাকা দিয়ে কি না হয়। টাকাকে এখানে যন্ত্র, সহায়ক কিংবা উপায় হিসেবে যদি আমরা দেখি তখন টাকা হবে করণকারক এবং যখন তার সঙ্গে আমরা সপ্তমী বিভক্তি বা এ বিভক্তির যোগ ঘটাচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে করণকারক।